SIR এর আবহে স্থানীয় এলাকা পরিণত ভূতপুরীতে। মধ্যমগ্রাম পুরসভার 3 নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকার কয়েকশো মানুষের বসবাস, 100-রও বেশি পরিবারের ঠিকানা এখন প্রায় জনশূন্য। স্থানীয় সূত্রের খবর, রাতারাতি উধাও হয়ে গিয়েছেন প্রায় সবকটি পরিবারের সদস্যরা। আরও জানা গিয়েছে, যারা এই অঞ্চলে থাকতেন তাদের অধিকাংশই ভাঙাড়ির কাজের সঙ্গে যুক্ত ছিলেন এবং বহুজনেরই নথিপত্র নিয়ে জটিলতা ছিল। এদের বড় অংশই নাকি বাংলাদেশ থেকে এসেছিল বহু বছর আগে। মূলত এসআইআর শুরু হওয়ার আতঙ্কেই এলাকা ছাড়া হয়েছে পরিবারগুলি, এমনটাই অনুমান। বর্তমানে গোটা এলাকায় ছেয়ে গেছে নীরবতা।
এখানে আনুমানিক 2 থেকে 3 বছর এনারা আছেন। আর এনারা হচ্ছে স্থায়ী নয়, এইটুকুনি বোঝা গেল। এনআরসি ফর্ম যবের থেকে ডিক্লেয়ার করা হয়েছে তবে থেকে ওনারা, আমরা দেখছি যে দিনরাত ওনারা চলে যাচ্ছে। আর ওনারা মেবি পরিযায়ী শ্রমিকই ছিলেন। ভাঙড়ি, ওনারা সেই ভাঙড়ি তুলে তুলে বেড়াতেন, আর যারা ঘরের হাউস ওয়াইফ ছিল তারা পরিযায়ী শ্রমিক। আনুমানিক 100 থেকে 150 জনই। না, এনারা সারাদিন বাড়িতে, ও কিছু কিছু ফ্যামিলি থাকতো, আর কিছু কিছু ফ্যামিলি হচ্ছে আপনারা ভাবেন কাজে যেত সকাল সকাল।
লোকজন ছিল, চলে গেছে এখান থেকে। না, ওরা বস্তি ওর সব বাংলাদেশের তো, ওই জন্যই চলে গেছে।
এ কি এসআইআর এর আতঙ্ক?
তার জন্যই এখান থেকে বেরিয়ে গেছে।
কিসের জন্য বলো?